293 রানের বিপরীতে কোনো দল যদি ৬৫ রানে অল আউট হয়ে যায়, তখন রিপোর্ট তৈরি করার ভাণ্ডার ক্ষীণ হয়ে যায়। আর যারা এই ক্ষীণতা তৈরি করেন তারা হলেন ব্যাটার মনির ও বলার রানা। একজনের শতক, অন্যজনের ফাইফারের পর ম্যাচ রয়ে যায় এক মেরুতে। ম্যাচের শুরুতে আলাইয়াপুর দলীয় ৩০ রানে টপ অর্ডারের তিন ব্যাটারকে হারালে উইকেটে থাকা রায়হানের সাথে জুটি বাঁধতে ৫ নম্বর ব্যাটার হিসেবে মাঠে প্রবেশ করেন মনির। দ্রুত ৩ উইকেট হারানোর পর শুরুতে কিছুটা স্লো ব্যাটিং করেন এই ব্যাটার। নিজের খেলা প্রথম ১৩ বল থেকে সংগ্রহ করেন মাত্র ২১ রান। তাই তখন অবধি কেউ কল্পনা করেনি এই ব্যাটারের খেলা পরের ১৯ বল কি হতে যাচ্ছে। শেষ পর্যন্ত যা হলো আর মনির যা করে দেখালেন তা এক কথায় অবিশ্বাস্য। তার খেলা শেষ ১৯ বল থেকে ওভার বাউন্ডারি হাঁকান ১৪টি, যা বিপক্ষ দলের বলার কেন উপস্থিত সমর্থকেরাও কল্পনা করেনি এমন ব্যাটিং শো দেখতে পারবে। তার দুর্দান্ত অনবদ্য ৩২ বলে অপরাজিত ১০৭ রানের ইনিংসের সুবাদে নির্ধারিত ১২ ওভারে ৩০ থেকে দলীয় রান পৌঁছে যায় ১৯২-তে। মনির ছাড়া রায়হানের ব্যাট থেকে আসে ৩৪ রান। সমীর মুন্সির হয়ে সাকিব শিকার করেন ৩টি উইকেট। মনিরের পরের গল্প লিখেন রানা। এবার সেই গল্প ছোট্ট করে বলা যাক। ১২ ওভারে ১৯৩ রান সংগ্রহ করার মতো প্রতিষ্ঠিত কোনো ব্যাটার ছিল না সমীর মুন্সির একাদশে। তবুও গোল বলের খেলা অনেক কিছুই হইতে পারে। সেই লক্ষ্য ব্যাটিংয়ে সাগর ও সাকিব, কিন্তু লক্ষ্য পৌঁছানোর শুরুটা ছিল একেবারে সাদামাটা। সাগর ফিরেন ০ রানে আর সাকিব ৩ রানে, সাথে ফেরেন ৪ রান করা আকবর। এরপর ছিল ব্যাটারদের যাওয়া আসার মিছিল, যে মিছিলে নেতৃত্ব দিয়েছেন রানা। এই বলার সমীর মুন্সির মিডিল অর্ডারকে একাই ধরে দেন। মাত্র ৩ ওভার হাত ঘুরিয়ে ২৫ রানে তুলে নেন ৫ উইকেট। মূলত তার অসাধারণ বোলিংয়ের সামনে দাঁড়াতে পারেনি কোনো ব্যাটার। তাতেই দলটি গুটিয়ে যায় মাত্র ৬৫ রানে। দলের হয়ে সর্বোচ্চ ১৭ সংগ্রহ করেন আলিফ। এছাড়া রিফাতের ব্যাট থেকে আসে ১১ রান। সেই সাথে ১২৭ রানের বড় জয়ে আলাইয়াপুর পৌঁছে যায় সেমিফাইনালে।